সংবাদের শুরুতেই আপনাদেরকে জানিয়েছিলাম যে চট্টগ্রামে উত্তর কাট্টলীতে একটি বাড়িতে আগুন লেগে নয় জন দগ্ধ হয়েছেন এবং তারা সবাই চট্টগ্রাম মেডিকেলে ভর্তি রয়েছেন। এ বিষয়ে আরো বিস্তারিত জানাতে চট্টগ্রাম থেকে আমাদের সাথে যোগ দিয়েছেন সহকর্মী আহসান রিটন। রিটন, নয় জনের মধ্যে দুইজন শিশুও রয়েছে। সবার শারীরিক অবস্থা সম্পর্কে চিকিৎসকরা সর্বশেষ কি তথ্য দিচ্ছেন এবং এই দুর্ঘটনার বিষয়ে আপনার কাছে বিস্তারিত আর কি তথ্য রয়েছে?
একটু বলে রাখি যে গতকাল মধ্যরাতে চট্টগ্রামের উত্তর কাট্টলী মুরাদ চৌধুরী বাড়ির মরিয়ম ভবনে একটি ফ্লোরে আসলে এই ঘটনাটি ঘটে এবং এখন পর্যন্ত আসলে যারা দগ্ধ আছেন তাদের অবস্থা এতটাই খারাপ যে তাদের সঙ্গে আসলে এই বিষয় নিয়ে কথা বলা সম্ভব হয়নি। তাদের যে সমস্ত আত্মীয় স্বজনরা দূর দূরান্ত থেকে খবর পেয়ে ছুটে এসেছেন তাদের সঙ্গে কথা বলেও আমরা আসলে ঠিক কী ঘটেছিল এটি এখনো পর্যন্ত বের করতে পারিনি। তবে ফায়ার সার্ভিস আমাদেরকে যেটি জানিয়েছে সেটি আসলে বলছে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে এই ঘটনাটি ঘটতে পারে। আমরা এই মুহূর্তে আছি চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের সামনে। আমরা কিছুক্ষণ আগে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিটে গিয়েছিলাম, সেখানে আমরা দেখেছি নয়জন অনেকটাই দগ্ধ অবস্থায় তারা সেখানে পড়ে আছেন, এদের মধ্যে দুজন শিশু রয়েছে। এই নয় জনের মধ্যে সাত সাতজন আছে একই পরিবারের, বাকি দুজন সেই বাসায় সাবলেট থাকতেন। এর মধ্যে যে নয়জন এখন আছে তাদের মধ্যে পেয়ারা বেগম নামে এক পঁয়ষট্টি বছর বয়স্ক একজন মহিলা রয়েছেন, তার অবস্থা অনেকটাই খারাপ। তার শরীরে আসলে ষাট পার্সেন্ট পুড়ে গেছে বলে চিকিৎসকরা আমাদেরকে জানিয়েছেন এবং অন্য যারা আছেন তাদেরও ত্রিশ থেকে চৌত্রিশ পার্সেন্ট শরীরের বিভিন্ন অংশ পুড়ে গেছে। তবে আশঙ্কার যেটি বিষয় সেটি হচ্ছে তাদের সবারই শ্বাসনালীতে আগুন লেগেছে এবং সেই কারণে চিকিৎসকরা মনে করছেন যে তাদেরকে আসলে বাঁচিয়ে রাখাটা অর্থাৎ তাদেরকে সুস্থ করে তোলাটা খুব কঠিন। সেক্ষেত্রে তারা মনে করছেন চিকিৎসক যারা স্বজন যারা দগ্ধ রয়েছেন তাদের স্বজনরা যদি চেষ্টা করেন তাহলে তাদেরকে ঢাকা নিয়ে যেতে পারেন এবং ঢাকায় নিয়ে উন্নত যে সেবা সেটি তারা নিতে পারেন। তবে তিনি মনে করছেন যে এখন পর্যন্ত যে নয়জন আছেন নয়জনের অবস্থাই এক হিসেবে আশঙ্কাজনক, তার মধ্যে পেয়ারা বেগমের অবস্থা একেবারে খারাপ। তো চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসকরা আমাদেরকে এমনটি জানিয়েছেন। আর তাদের যে সমস্ত স্বজন রয়েছেন তাদের মধ্যে আমরা উদ্বেগ উৎকণ্ঠা দেখেছি। তবে হাসপাতাল কর্তৃপক্ষ সর্বোচ্চ সেবা দিয়ে যাওয়ার চেষ্টাটি করছে। আমাদেরকে বলেছে যে তাদের যত রকমের সাধ্য আছে সবকিছু মিলিয়ে তারা আসলে রোগীদেরকে সেবা দেওয়ার চেষ্টা করছেন এবং তারা।
চট্টগ্রাম থেকে জানাচ্ছিলেন সহকর্মী আহসান রিটন।